নাম কি রে?
ওর নামটা হলো
ফাগুন। ফাগুন। মেয়েটার নাম ফাগুন। ফাগুনের সাথে তোমার বিয়েটা ঠিক হয়ে আছে, সুতরাং বিয়েটা তোমাকে ফাগুনকেই করতে হবে, আর কাউকে নয়। বিয়ে হয় একটা পরিবারের সাথে একটা পরিবারের, এটা তোমার বোঝা উচিত। আর শোনো, পথে ঘাটে কোনো মেয়ের সঙ্গে প্রেম করে বেড়াবে না, ওটা আমাদের পরিবারের কাউকে শোভা পায় না। তোমার ড্যাডি কিন্তু এটাই বলবে।
হ্যাঁ, ও তাই বলো। তুমি এমন ভাবে এন্ট্রি মারলে না বৌদি, আমি আমি একবারে ঘাবড়ে গেছিলাম।
আরে তুমি কি ঘাবড়েছো? আমি নিজেই ঘাবড়ে গেছি।
সে কি?
হ্যাঁ, আমার ছেলে প্রথমবার প্রেমে পড়েছে। যে ছেলেটা টোটালি বিজনেস মাইন্ডেড, সারাক্ষণ টাকা পয়সা অ্যাকাউন্টস বিজনেস এই সব কিছুর মধ্যে নাক মুখ গুজে পড়ে আছে আর কোটি কোটি টাকা রোজগার করছে, সেই ছেলেটা হ্যাঁ প্রেমে পড়তে পারে? তারপরে এবার তুই টাকা ছেড়ে একটা মেয়ের প্রেমে পড়েছিস, এটা তুমি ভাবতেই পারি না রে। হুম,
পড়েছি মা, পড়েছি, আর এমন পড়েছি যে আর উঠতে পারছি না।
একটা কথা বলবো,
কি?
বাড়িতে আর অশান্তি বাড়াস না।
কিসের?
তোর ড্যাডি কিন্তু তোর এই বিয়েটা মানবেন না। ফাগুনের সাথে তোর বিয়েটা ঠিক হয়ে গেছে। যাই আমি বেরোই।
কোথায়
আরে বাবা, বিয়ের কেনাকাটা কিচ্ছু হয়নি সব। চলো সবাই চলো, রেডি তো? সৃঞ্জয় রেডি না? হ্যাঁ রেডি। চল চল সবাই। রূপ, তুমি হাঁ করে দাঁড়িয়ে কি দেখছো?
মানে?
মানে গাড়িটা কে চালাবে?
ও আমি সফর।
অফকোর্স, চলো।
হুম।
মা? বিয়েতে আমার মত, আমার পারমিশন?
নেবে না। এ বাড়িতে এতদিন যে কটা বিয়ে হয়েছে কেউ কারো পারমিশন নেয়নি।
কিন্তু মা, কাকা তো এক্ষুনি বললো কাকা প্রেম করে বিয়ে করেছিল।
তার কারণ হলো সৃঞ্জয়ের বাড়ির লোক ধনী, সম্ভ্রান্ত, কিন্তু তুমি যাকে ভালোবেসেছ তাকে কেউ মেনে নেবে না। অ্যাটলিস্ট তোমার ড্যাডি তো মেনে নেবেনই না।
বিয়ে তো আমি করবই, যাকে ভালোবেসেছি তাকেই, অন্য কাউকে নয়। কিন্তু মেয়েটাকে পটাই কি করে?
ProfessorBidyaBanerjee, সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় জিও হটস্টারে।